বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়ে আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারব এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক

এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডেসারে আমি কিন্তু জানিও না যে আমি মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে একটি মামলা একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না পুলিশ মামলা মামলাগুলো নিছে বিনা তদন্তে হ্যাঁ একটা আইন কাঠামোতে কোনদিনে পুলিশগুলো তদন্তে হোক মামলা লীগ বলেন ধরেন ওরা কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের তারাই তো বলতে পারলেন না একটা প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ মানে সাধারণ অফিসার তার মতো মহিলাকে এত নিশংসভাবে মারতে বলল সে তো এই প্রেগন্যান্ট অবস্থায় তো কোন জামাতের নেতা বা কোন ছাত্রকে মারতে যায় না তো তাকেও মেরে ফেলল কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না তো আপনারা হচ্ছে এগুলো মামলা হবে কোন সিদ্ধান্তই আপনাদের বাস্তবায়ন হবে না আমরা রাজনীতি করে এসেছি আমি আজকে 21 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি

আপনি সেটা আমাকে দিয়ে আমি আমার বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার মানে আমি আপনি কোন দশ মিনিট কথা বললেন আমার সাথে এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান আমি আপনি দেখাতে পারছেন কিনা

আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা জন্ম দেয় নাই ঠিক আছে আমি অপেক্ষা থাকলাম আমি মনে আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাবা জন্ম আপনি আসেন দুই মাসের মধ্যে যদি এরকম কার্যক্রম থাকে আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম